বারবার বলছি যে আমাদের একটা আক্ষেপ ছিল যে কেন আওয়ামী লীগ একা একা নির্বাচন করে, অন্যদের অধিকারটা নষ্ট করে। এই আক্ষেপটা নিয়েই কিন্তু জনগণ ছিল যে আমরা কি কোনোদিন একটা প্রতিযোগিতা মুখর নির্বাচন দেখব না। তো এইখানে অনেকে দ্বিতীয় হতে চায়, অনেকে তৃতীয় হতে চায় দৌড় প্রতিযোগিতায়। সেই কারণে জাতীয় পার্টি সহ বিভিন্ন দলকে সাইডে রাখার চেষ্টা করে। তো এইটা এরা হলো আসল ফ্যাসিবাদ। কারণ ফ্যাসিবাদকে দেখেও যে শিক্ষা না নিয়ে আবার ফ্যাসিবাদের পথে হাঁটে, সে তো আসল ফ্যাসিবাদ, তাই না? একটা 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 সময় আমরা পার করেছি ফ্যাসিবাদী আমল, ওইটা আপনি দেখে শিখছেন না, আপনি সেইভাবেই বলছেন এখনো আরেকটা অংশকে রাজনীতি থেকে বাইরে রাখবেন। এটা দেশের মানুষ মানবে না। এই ভোটে যারা সরকার বানাবে তারাও স্বস্তিতে ঘুমাতে পারবে না এবং তাদের জন্য খারাপই আছে। আমি খুব সহজ করে বলি, একটা উদাহরণ দিয়ে বলি যে রাষ্ট্র সংস্কার আন্দোলন, এবি পার্টি, এনসিপি, ঠিক আছে? তো তিনটা মিলে জোট করছে, তো তিনটা মিলে তিনটা শূন্য মিলে তিনটা শূন্যই হয়, ঠিক আছে? হ্যাঁ, কারণ রাষ্ট্র সংস্কার আন্দোলনকে দেশের মানুষ মাঠ পর্যায়ে কখনো দেখেনি, ঠিক আছে, দেখেনি। আর এবি পার্টি ওই ফুয়াদ ভাইয়ের মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্য ছাড়া কেউ সেই বক্তব্য শুনতেও না। এদেশে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে যারা পাকিস্তানকে লালন করে এবং পাকিস্তানের ন্যারেটিভকে বিশ্বাস করে এবং মুক্তিযুদ্ধকে অসম্মান করে। তো সেই কমিউনিটির হয়তো বা ফুয়াদ ভাইদেরকে কিছু ভোট দিবে, কিন্তু সেই কমিউনিটির মূল মালিক তো জামাত ইসলাম, তাই না? তো তাদের সাথে না মুক্তিযুদ্ধের পক্ষের লোক থাকবে, না মুক্তিযুদ্ধের বিরুদ্ধের লোক থাকবে, এরকম অনেক আছে। এইরকমভাবে আমাদের ক্ষেত্রেও যদি বলেন, আমরাও একটা ছোট সংগঠন, আমরা আরো তিনটা ছোট সংগঠন মিলে কি করব? ওই তিনটা শূন্যর মতো হবে। তো ওই জায়গা থেকে আমরা আমাদের রাজনীতিটা করতে চাই। আমাদের দলে অনেক ভালো দেশপ্রেমিক মানুষ আছে। আমরা মনে করি আমাদের তারা মাঠ পর্যায়ে নির্বাচন করলে বাংলাদেশে সকল দল যে ভোট পাবে তার মধ্যে আমরা 1 থেকে 5-এর মধ্যে থাকার একটা আমরা পরিষ্কার একটা ফ্রেম দেখতে পাচ্ছি। মানুষ রেসপন্স করছে। অনেকে বলছে যে আমজনতা দলকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছি, মুখিয়ে আছি। আমরা কিন্তু জামাত ইসলামের মতো বলছি না যে মুজিব ভাইয়ের ভোটগুলো তাহের ভাইকে দেন। আমরা বলছি যে আওয়ামী লীগই আওয়ামী লীগের মার্কা নিয়ে নির্বাচন করবে, ঠিক আছে? আমরা আওয়ামী লীগের ভোটারদেরকেও আকৃষ্ট করতে চাই না, তাদের ভোটও চাই না। আমরা সেই ভোটারদের, তারা যেন তাদের মার্কায় নির্বাচন করতে পারে। এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে তাদের ভূমিকা অনেক আছে, বিভিন্ন বিষয়ে ভালো মন্দ অনেক গুণ আছে। বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক না।
সেই বিবেচনায় আমরা তাদের ভোটাধিকারের কথা বলতেছি। তাদের ভোটগুলো আমাকে দেবে, জাতীয় পার্টির ভোটগুলো আমাকে দেবে, এইরকম না। আমজনতা দলকে স্বপ্রণোদিতভাবে অনেক মানুষ ভালোবাসে, হ্যাঁ, বিএনপিকে যেরকম ভালোবাসে আমাদেরকেও মন থেকে লালন করে। আমরাও এই বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক, সেই কারণে আমরা আমাদের ভোট নিয়ে বলছি যে 1 থেকে 5%-এর মধ্যে আমরা থাকবো ইনশাল্লাহ।
যে আওয়ামী লীগ একটা দল হিসেবে যদি অপরাধ করে থাকে গত 15-16 বছরে, তাহলে অবশ্যই দল হিসেবে তাদের বিচার করা হোক। কিন্তু কোনো বিচার না করে জনশ্রুতিতে মুখে মুখে একটা দলকে এবং সেই দলের একটা বিরাট সংখ্যক বাংলাদেশি নাগরিককে বাংলাদেশের গণতন্ত্রের প্রক্রিয়া থেকে বাইরে রাখা একটা ন্যায় নীতির পরিচায়ক না। আমরা বিশ্বাস করি ন্যায়নীতি হচ্ছে সেরকম, সেটা যে অপরাধ করেছে তাকে বা যদি প্রয়োজন হয় ওই দলকে সম্পূর্ণভাবে বিচারের সম্মুখীন করা হোক। আজ 1.5 বছর চলছে, বর্তমান সরকার আওয়ামী লীগকে দল হিসেবে এখনো অভিযুক্ত করেননি। সেই ক্ষেত্রে আপনি আমি কি আওয়ামী লীগকে দল হিসেবে সমগ্র সদস্যকে অপরাধী বলতে পারবো? তাদের কি আজীবন বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রক্রিয়ার থেকে বাইরে রাখা সম্ভব? আমরা শেখ হাসিনাকে যখন বিতাড়িত করি তখন আমরা বলেছিলাম শেখ হাসিনা বিতাড়িত হওয়ার প্রয়োজন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। আমরা এখন ওই জায়গায় এসেছি যেখানে আমরা সেই আইনের শাসন প্রতিষ্ঠার কাজ করতে পারি। আওয়ামী লীগকে যতক্ষণ আমরা দল হিসাবে কোনো অপরাধের জন্য বিচার না করছি, শুধু মুখে মুখে তাকে যদি আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রাখি, দল একটা নাম নয় শুধু, এটার মধ্যে বাংলাদেশি একটা জনসংখ্যা আছে, তারা আমাদের নাগরিক। একটা চোর ডাকাতকে আমরা কেস করার পরে সে জেল খেটে আসার পরে তার সাথে একই মসজিদে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ি, সেখানে তো কোরআন শরীফে কোনো মানা নেই যে না, যে একবার ডাকাতি অপরাধে বা হত্যা অপরাধে জেল খেটেছে তাকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। একইভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমার নাগরিক সবাইকে সম্পৃক্ত করতে হবে তার অপরাধের বিচার করার পরে। কোনো অপরাধের বিচার করবেন না, কোনো সুনির্দিষ্ট নালিশ আনবেন না, কিন্তু তাকে গণতন্ত্রের থেকে বাইরে রাখবেন, এতে দেশে কোনোদিনই স্থিরতা আসবে না। একটা আরেকটা হলো বাংলাদেশি পুরা জনগণ, যেটা আমরা বলি দেশীয় মূল্যবোধে একত্রীকরণ, যেটা রিকনসিলিয়েশন, সেই জিনিসটা কখনো পাওয়া সম্ভব না। কাজে এই জাতিকে একীভূত করতে হলে এই জাতির সবার অপরাধের বিচার করে তারপর সবাইকে আবার নাগরিক অধিকার দিতে হবে। আমরা এটাই চাই।
আওয়ামী লীগ করে চিহ্নিত, কিন্তু তাদের নামে মামলা কোনো কিছু নেই। তারা যদি আপনাদের দল থেকে মনোনয়ন প্রত্যাশী হয়, আপনারা দিবেন কিনা?
আমার দেশ যতক্ষণ আওয়ামী লীগ করে চিহ্নিত, কিন্তু কোনো অপরাধের জন্য তাকে বিচার করছে না, সে দেশের, আমার কাছে সেই দেশের একজন নাগরিক। সে তার ইচ্ছা মতো যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আসার ইচ্ছা প্রকাশ করে, আমি সেটা বাধা দিলে আমার পক্ষের থেকে সেটা তার প্রতি অবিচার হবে। আমি অবিচার করতে এখানে আসিনি, আমজনতার দল অবিচার করতে এখানে আসেনি। আমজনতার দল বাংলাদেশে সুবিচার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এসেছে।